দার্জিলিং একটা মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন এই দার্জিলিং। সেই কবে থেকে ভেবেছিলাম মা বাবাকে এই পাহাড়ের রানীর কাছে নিয়ে আসব, হিমালয়ের সেই টয় ট্রেন দেখাবো। অবশেষে সেই দিন এলো। আমরা সব পরিবারে এই গ্যাংটক দার্জিলিং ভ্রমণটা করছি। তো প্রথম পার্টে আপনাদেরকে দেখিয়েছি গ্যাংটক ভ্রমণ। তো আজকে এই গ্যাংটক থেকে দার্জিলিং ভ্রমণ আপনাদেরকে দেখাবো। দার্জিলিংয়ের সমস্ত সাইট সিনও আপনাদেরকে দেখাবো, কারণ পাহাড়ের এই সৌন্দর্য আপনাদেরকে ও আমার পরিবারকে আমি দেখাতে চাই। পাহাড় কতটা সুন্দর হতে পারে। আর এটা শুধু দেখার বিষয় নয়, এটা অনুভব করারও বিষয়। তাহলে শুরুটা করা যাক গ্যাংটকের হোটেল থেকে।
এই হচ্ছে আমাদের হোটেল তাসি ইয়াং বাইজুস। এটা খাওয়ার জায়গা।
তো দেউরারি ট্যাক্সি স্ট্যান্ডে যাওয়ার জন্য আমাদের দুটো ছোট গাড়ি ভাড়া করতে হলো, যা দুশো টাকা করে পার গাড়ি ভাড়া নিল। দেউরারি ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে কিছুক্ষণ দাঁড়াবার পরই আমাদের বড় গাড়ি এসে গেছিলো, যা আমাদেরকে এই দেউরারি ট্যাক্সি স্ট্যান্ড থেকে দার্জিলিংয়ে পৌঁছে দেবে। রাস্তার সুন্দর বিউটি দেখতে দেখতে সিংথাম পার করে রংপোটা ঠিক পেরিয়েই একটা পাহাড়ি হোটেলে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
দুপুরবেলার লাঞ্চটা আমরা করছি। আর পিছন দিকে কি বলবো সিনারিটা, নদীটা বয়ে গেছে এদিকে। এখান থেকে তো আমরা অনেক কিছু কিনলাম।
হ্যাঁ,
আর খাটটা কিনেছি, খাটটা
কিনেছি, ভিতরে কিনেছি।
এই খাটটা কোথায় রাখলাম রে? খাটটা এই যে সাট্টু না খাট্টু, এটা সবাই খাচ্ছিল, আমরাও খাচ্ছি।
হ্যাঁ, কালকে ড্রাইভার খাচ্ছিল না, খাট্টু খাট্টু।
কিছু টোপা কুল, টোপা কুলে মশলা ফসলা দেওয়া আছে শুকনো করে, ভালো খেতে লাগছে। এ থাট্টু, এ থাট্টু, এ থাট্টু,
আর বেরিয়েই একশো বিশ টাকা চুনা লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বান্দর মামা পরে পাজামা, এ বান্দর মামা পরে পাজামা।
ওই যে মান্দা মামা খাচ্ছে। হ্যাঁ,
দেখ।
খাওয়া দাওয়ার পরে ঘন্টা দেড়েক গাড়িতে যাওয়ার পরই পড়ল তিনচুলে ভিউ পয়েন্ট, যেটাকে লাভার্স মিট ভিউ পয়েন্টও বলে।
লাভার্স মিট ভিউ পয়েন্ট, দারুণ লাগছে এখান থেকে, দারুণ দারুণ অসাধারণ। গাড়িগুলো ছোট্ট হয়ে আছে একদম। এখানে দোকানপাট আছে।
ফটো শুট করা হয়ে গেল আমাদের। নেন্টে আপনি কিছু বলবেন? হ্যাঁ, কিছু বলবেন আপনি?
লাভার্স মিট ভিউ পয়েন্ট ছেড়ে কিছুটা এগাতেই আমরা পৌঁছে গেলাম লামাহাটা ইকো পার্কে।
চলে এলাম আমরা লামাহাট্টা। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। শর্টকাট নিতে নিতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অনেকটা সাড়ে সাতশো মিটার উপরে আছে আর পুরোটা খাড়াই। এই হচ্ছে ফার্স্ট ভিউ লামাহাটা লেকের। ও মায়াবী লেক, মায়াবী সিচুয়েশান। পুরো অবস্থা খারাপ হয়ে গেল আমাদের এখানে আস্তে আস্তে। কবি তো রীতিমতো মনে হচ্ছে হাঁপিয়ে অবস্থা খারাপ। ভাই তো কি বলবো আর হাঁপাচ্ছে। অসাধারণ অসাধারণ। হ্যাঁ, ওয়েদারটা মায়াবী হয়ে গেছে, পুরো মায়াবী ওয়েদার হয়ে গেছে। Darjeeling য়ে ঢুকতেই মেঘেরা আমাদেরকে এমন স্বাগত জানালো যে কিছুই দেখা যাচ্ছে না রাস্তায়।
আচ্ছা, আমরা কি এই টাইমে এসেছি বলে এরকম, না ওই এসি থাকে?
চলে এলাম তাহলে দার্জিলিংয়ে আমাদের হোটেলের সামনে। তেনজিন নোরগে ইউথ হোস্টেলের পরেই আছে আমাদের হোটেলটা।
হোটেলে কোনো রকমের লাগেজগুলোকে রেখেই সোজা চলে এসেছি আমরা ম্যালে ঘুরতে।
এখানে এসে হোটেল দাওয়াতে চলে এসেছি মোমো খেতে। এই রাতের খাবার খেয়ে নিলাম, চিকেন আর রাইস।
সাড়ে পাঁচটা বাজে, আমরা উঠে পড়েছি। এদিক দিয়ে সূর্যটা উঠবে আর কাঞ্চনজঙ্ঘা ঠিক এদিকটায় আছে। এই হচ্ছে আমাদের রুম, এটা এন্ট্রি, এটা হচ্ছে টয়লেট, আর এদিকে একটা আয়না, এখানে একটা টেবিল আছে। ওই যে দূরে টাইগার হিল দেখা যাচ্ছে। আমাদের সবকটা রুমই, এখানে একটা রুম আছে, এরা ঘুমোচ্ছে এখনো, আর এদিকেও একটা রুম আছে।
কালো ভো ভো, ওই দে ওই ওই দে না।
হুম, ওই দেখ ওই দেখ শুয়ে আছে চুপচাপ। গুড মর্নিং সবাইকে। বাতাসিয়া লুপ আর ঘুম মনেস্ট্রি, পিস প্যাগোডা, এগুলোই দেখবো। আর হ্যাঁ, চিড়িয়াখানাটা অবশ্যই দেখতে হবে, কারণ চিড়িয়াখানাতে এইচ এম আই আছে, আর চিড়িয়াখানাটা দেখার জিনিস আছে সলিড। আমি তো দেখেছি এর আগেও, তো এরা দেখেনি, মা বাবারা, বোন, তাই ওদেরকে নিয়ে যেতেই হবে। দশটার সময় করে বেরাবো আমরা। দেখি সব রেডি হচ্ছে, বাচ্চাটাকে রেডি করাটা একটু চাপ। তো পাহাড়টা ভালো লেগেছে বলো না, ওদিকে যাবে? এতটা খাড়াই যে বয়স্ক মানুষরা উঠতেই পারছে না, প্রচুর খাড়াই রাস্তা। চলে এলাম তাহলে আমরা পিস প্যাগোডা আর ইয়ে জাপানিজ টেম্পল দেখতে। পেছনে সবাই একসাথে উঠছি, সবার অবস্থা খারাপ হাঁটে হেঁটে। বাবা হ্যাঁ, দারুণ লাগলো ভেতরটা। এই এই ভাল লেগেছে বাবা। এই হচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে। পিস প্যাগোডা আর জাপানিজ টেম্পল দেখে আমরা বেরিয়ে গেলাম। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন।
ইঞ্জিন, এখানে ইঞ্জিন হয়ে গেছে।
চলে এলাম আমরা জুতে। এই বাঁ দিকে হচ্ছে রেড রেড পান্ডার জায়গা। এদিক দিয়ে আমরা দেখতে দেখতে এলাম। এদিকে আছে এইচ এম আই,
এদিকে যাবে নাকি?
বাচ্চাদের এটা এন্টারটেনের জন্য করা হয়েছে। মায়েরা উঠতে পারছে না বেচারা। দারুণ লাগলো, দারুণ। H M I museum, Bengal natural history museum. এটা যে না দেখবে তার পয়সা বেকার। এই টাইগারটাকে দেখে
এরপর আমরা বেরিয়ে গেলাম বিখ্যাত চা বাগান দেখতে, যা কিছুটা দূরেই অবস্থিত।
চলে এলাম চিড়িয়াখানার পর চা বাগানে, কিন্তু নামাটা খুব ডিফিকাল্ট বয়স্ক লোকেদের জন্য তো বিশেষ করে। এই হচ্ছে চা বাগান। চলে এলাম আমরা তেনজিন রক, এদিকে আছে, আর ওইখানটা আছে গম্ফু রক। ওই যে এইটা হচ্ছে গম্ফু রক। এখানে সব বাচ্চাদেরকে ট্রেনিং করানো হয়, দড়ি টাঙানো আছে। এই হচ্ছে রোপওয়ের টিকিট কাউন্টার, ষাট টাকা। এই হচ্ছে রোপওয়ের টিকিট। আমি তিনবার এসেছি কিন্তু একবারও চাপা হয়নি, এবারে চাপছি। এক্সপেরিয়েন্সটা কেমন হয় জানি না। ওঠো, ওঠো, ওঠো। কেমন লাগছে?
ভাই? এই প্রথম আমি রোপওয়ে চেপেছি, তাও এত উঁচুতে।
বাবা কেমন লাগছে বাবা রোপোতে? ভাল লেগেছে? হ্যাঁ,
তোমাদের দোলনা দোলনা, এটা তো দোলনা। ভয় পাচ্ছ?
মায়ের ভয়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
পিলে
কি
ঘড়িটা তো একটুখানি, ওই শুধু মন্দিরে যাওয়ার জন্য। আর একে দেখো রোপওয়ে উঠে
বিন্দাস।
রোপওয়ে উঠে অত্যাচার করছে ছেলেটা।
ভাবছিস না ততটা এটা নয়।
মজাক করো, মজাক করে সে ডর কম হোতা হ্যায়।
রোপওয়ের উল্টো দিকেই হচ্ছে স্কুল। তাহলে আজকে সব ট্রিপ কমপ্লিট করে চলে এলাম। কালকে পুরো ফাঁকা রেস্ট, পরশু দিনকে মিরিক হয়ে আমরা এনজেপিতে নেমে যাবো। যাই হোক, ঘোরাটা ভালোই হয়েছে। রূপোর ডিস্টেন্সটা অনেকটা।
চলে এলাম আবারও ম্যাল মার্কেটে। বাঙালির এই ম্যালের আড্ডাটা তো আর ছাড়া যায় না, তাই ম্যালে ঘুরে মার্কেটিং করে ডিনারটা সেরে নিলাম।
এখন যাচ্ছি সকালবেলা মহাকাল টেম্পেলে। এই হচ্ছে মহাকাল টেম্পলের গেট। হ্যাঁ, ওখানেও একটা কালার আছে পদ্ম ফুলের, দারুণ।
ওই এ তো পিস পকোড়াতেও ছিল, ধরে ধরে তুলতে হচ্ছে জোর করে করে। ও বসে পড়েছে। এই হচ্ছে অনবদ্য মহাকাল টেম্পল। করে না, ভোলে বাবাকে নমনা করে না।
মহাকাল মন্দির থেকে বেরিয়ে একটা বাঙালি হোটেল দেখে আমরা তৃপ্তি করে লাঞ্চ সেরে নিলাম। এই দিনটা ছিল আমাদের রেস্ট ডে, যার কারণে সারা দিনটাই প্রায় মার্কেটে ঘুরেছিলাম।
কেনাকাটা করতে আমরা এখন ডোনাট নেবো একটা, আর এই কেকগুলো নিয়েছি, সব টেস্ট করা হবে। হুম হ্যাঁ নিয়ে নে, যা পাবি নিয়ে নে, খেয়ে মরে যাবো তাও ঠিক আছে। আমরা কিন্তু অনেক কিছু শপিং করে নিয়েছি, মানে করবো না করবো না বলে অনেক টাকায় মাল কিনে নিয়েছি। আর দার্জিলিং থেকে বেরিয়ে যাচ্ছি, কাল সকালবেলায় বেরিয়ে যাব। আজকে দার্জিলিংয়ের লাস্ট নাইট। কালকে এত মেঘ ছিল যে কিছুই দেখতে পাইনি পাহাড়ের রেঞ্জগুলো। এদিকে এখনো মেঘই আছে। কাঞ্চনজঙ্ঘা দার্জিলিং থেকে একবারও দেখতে পেলাম না এবারে। যা গ্যাংটক থেকে খুব ভালোভাবে দেখেছি, নাথুলা থেকেও ভালোভাবে দেখেছি। কালকে সারাদিন ধরে শুধু মার্কেটে ঘুরেছি আর শপিং করেছি। এখন ওইগুলো ব্যাগেতে ধরছে না, কি করে নিয়ে যাবো ওটাই ভাবছি। এটা কার জুতো? কার? এ দিদুনের জুতো কেন পরেছিস? দিদুনের জুতো ওটা হাত, এটা তোর জুতো, তুই যেটা হাত দিয়ে আছিস, পড়ে যাবি।
পড়ে যা, জুম ফটাফট হয়ে যা।
তাহলে লাগেজ নিয়ে বেরিয়ে যাচ্ছি, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে লাগেজ তুলতে, মানে টিপ খাটতে হচ্ছে দুবার করে। হোটেলের ভিউ খুব সুন্দর, কিন্তু লোকেশন একদম বাজে, এত সিঁড়ি ভাঙতে হয় না। দশটা বেজে গেছে, গাড়িতে উঠে পড়েছি।
আরেকবার টাটা করে তো, টাটা Darjeeling,
দার্জিলিং থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের মন খারাপ হয়ে যাচ্ছে।
টাটা Darjeeling. দার্জিলিংকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। শোনো না, শোনো না,
মন খারাপ হচ্ছে তোমাদের?
হ্যাঁ নিশ্চয়ই হচ্ছে, হচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মন খারাপ হচ্ছে।
থাকবে বলছে।
মাকে ভাবছি এখানেই রেখে দেবো। এই হচ্ছে দার্জিলিং, একজন বেরাচ্ছে বাড়ির দিকে আর একজন ঢুকছে, কন্টিনিউ এটা দেখা যায়। চলে এলাম আমরা বাতাসিয়া রূপে, পঞ্চাশ টাকা টিকিট কেটে। বাতাসিয়া লুপ দিয়ে আমরা বেরিয়ে গেলাম, গাড়ি ধরতে যাচ্ছি। এরপর দেখি ঘুম মনেস্ট্রিতে যাব। চলে এলাম আমরা ঘুম মনেস্ট্রিতে। ঘুম মনেস্ট্রি বন্ধ আছে আজকে, কিছু করার নেই, দেখতে পেলাম না, বাইরে দিয়ে একটু দেখে নিই। চলে এলাম আমরা ঘুম স্টেশনে।
ঘুম স্টেশন থেকে ডান দিক নিতেই মেঘের ভেতর দিয়ে আমরা পৌঁছে গেলাম লেপচাতে।
চলে এলাম আমরা লেপচাতে। এই হচ্ছে লেপচার পার্ক।
আসছে বাবা, আসছে তোমার।
ও পুরো মায়াবী লাগছে। বাবা ভাল লেগেছে তোমার? হচ্ছে সীমানা ভিউ পয়েন্ট। এই হচ্ছে সীমানা ভিউ পয়েন্টের দোকানগুলো। আর এইখানে ভিউটা ছিল, আগের বার তো দেখতে পেয়েছিলাম, কিন্তু এবারে আর দেখতে পাবো না। এই যে এই জায়গাতে বসেই আমি ম্যাগি খাচ্ছিলাম আর ওদিকে নেপাল দেখছিলাম, কিন্তু পুরো মেঘে মেঘ। এই হোটেলে আমরা খেতে এসেছি গোপালধারা টি স্টেটের। খেয়ে দিয়ে একটু ঘুরে নেবো, তারপরে আবার গাড়িতে। তো আমরা এখন আছি গোপালধারা টি স্টেট। তো তোমাদের ফটোটা তুলতেই হবে, হ্যাঁ তুলতে হবে তো। এটা কি আসছে?
रास्ते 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 में आप नीचे जाइए फोटो उठाने।
চলে এলাম আমরা মিরিক লেকে। রাস্তাটা এত ঘোর প্যাচ যে মানে মাথা ফাতা গুলিয়ে যাচ্ছে, পেট ফেট পুরো একদম গুলিয়ে যাচ্ছে। বাইক চার চার করে আসার অভ্যেস নেই। তো দারুণ জায়গা।
বাবা,
খাও আর একবার খাও তো দেখি কিরম লাগে।
কিরম করে খাচ্ছ খাও আরেকবার।
খাও, এটা যা তো যা তো যা তো।
ভালো। আহ কি মিষ্টি।
মিষ্টি আছে, মিষ্টি আছে তো। ও হো,
ও আচ্ছা মামা দিচ্ছে
আমি খেয়ে নেবো।
না দিচ্ছে কেন?
খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তাহলে আমাকে দিবি না তো? খেয়ে নিচ্ছি। তাহলে আমরা মিরিক থেকে বেরিয়ে গেলাম, এবার সোজা এনজিপি স্টেশনে যাব। কাকে ডাকছো বলো? হ্যাঁ, বউ বউ ছিল। হ্যাঁ, আর লজেন্সটা তুমি আর খেতে হবে না, লজেন্সটা এবার। এ বাবরে,
ও আর দেবেই না,
গজরাচ্ছে।
একটুখানি ভাই, একটুখানি।
তাহলে আমাদের গ্যাংটক দার্জিলিং ভ্রমণ কিন্তু এখানেই শেষ হলো। আর এই পুরো ট্যুরটায় আমাদের মাথাপিছু প্যাকেজের খরচ হয়েছিল আট হাজার ছশো টাকা, মানে শিলিগুড়ি থেকে শিলিগুড়ি। আমরা এই ট্যুরটা বুক করেছিলাম ট্যুর গাইড বলে একটা ট্রাভেল এজেন্সি থেকে। তবে আমি ট্যুর গাইড রেকমেন্ড করব না আপনাদেরকে। এই রেটটা বলার কারণ হচ্ছে আপনাদের একটা বেসিক আইডিয়া হয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই, এই প্যাকেজে কিন্তু আমাদের থাকা, খাওয়া আর চার চাকা করে যে আমরা সাইট সিনগুলো করেছি এই সব কিছুই ইনক্লুডেড ছিল। তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।